দেন ভাই আরো একটা ম্যাচে আমরা নামতাছি পিকে, আর ভাই সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচে ভাই সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচ। দেখা যাক ভাই কি গান পাই আর কি দিয়ে শুরু করি। চলো ভাই নামার সাথে সাথে ভাই P90 পাই গেছি শর্ট রেঞ্জের জন্য, আর প্যারাফেলটা নেওয়া যাক, দেখা যাক। এখন ভাই দেখবা ভাই এক্সামেট ভাই ফেভারিট দুইটা গানই পাই গেছে ভাই। এখন দেখবা তুমি, এখন দেখবা ভাই আর পিটানো কারে কয়, কোনো দলাই কোনো ভাই সোলো ভার্সেস স্কোয়াড কিন্তু ভাই এটা আর কিছুটা সোলো ভার্সেস স্কোয়াড। হ্যাঁ দুইটা এনিমি দেখলাম মনে হইলো। এই তো টেলিপোর্ট, এ ভাই টেলিপোর্ট ক্যারেক্টারগুলো কিল্লেগা দেয় ভাই গেমে, এর ভাই কোনো মানে আছে? এই যে মাইরা এখান থেকে লুটপুট নিয়ে এরা উঠছে হালায়। চলো সমস্যা নেই ভাই, এখন আসছে ভাই মার্কেটে। এই তো পাল্টু, একে আমার উপরে এম করার চেষ্টা করতেছে। এই তো এটাই না, এটাই তো ভালো লাগে না ভাইয়া। চলো একটা রাউন্ড করছি ভাই। এখানে কিল চুরি প্রচুর হয় ভাই, কিল চুরি। এই যে এখানে আরেকটা পাইছি। কেউ ভাই ডিভাইসে তো ল্যাগ দিতেছে কেন ভাই? ডিভাইস ল্যাগ করতেছে। চলো যাক বিষয় না, এটারে দেখা যাক ভাই। এটা এই তো ভাই, তো চেহারা দেখাও। এই তো ভাই what the head ভাই, ভাই কিল কনফার্ম দিতে হইবে আগে ভাই, কিল কনফার্ম না দিলে উপায় নেই। কিল মানে কিল ভাই, মুখে বাজতাছে ভাই। নতুন ইউটিউব শুরু করছি ভাই, ভিডিও তোমরা লাইক ভিডিও দাও না কে, মানে মানে লাইক তো করো না, প্লাস ভিডিও দাও না। ভিডিওগুলো দেখো, তোমার ভাইয়ের ভিডিও একটু দেখো, তোমার ভাইয়ের ভিডিও দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা, তা না মাঝে মাঝে উইকলিও গিভওয়ে রাখার দরকার আমার। যাই না জন্ম চাইবো তখন ভাই করতে মারে ভাই। চলো দুইটা কিল হইলে এখন পিকে নামলে দুইটা কিল, আমি এনিমি তো দেখি না। চলো শটগানটা কি নেওয়া যায় ভাই? ড্যাম ভাই মাস্কটা তো কথা তো ভুলেই গেছি ভাই। মাস্কটা দেখছো ভাই ওপি না, এটা নতুন ইভেন্টে দিছে। মাস্কটা আমার জোস লাগছে, তাই ভাবলাম আজকে একটা ম্যাচে মাস্কটা পইরাই খেলা যাক। চলো দেখি আগে কি অবস্থা। কই গেল ভাই? একটা এনিমি নাই সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচে পিকে। অমরাই খেলবো। আচ্ছা অমের চ্যালেঞ্জ অন্য একদিন করা যাক ভাই। শুধুমাত্র অম দিয়ে খেলার একটা চ্যালেঞ্জ ভিডিও টাইপ দেখতে চাও নাকি? মানে যদি স্নাইপার আর কি, কমেন্ট অবশ্যই। এই যে পুষ্পা ভাই, এরা তো পিঠা মেরা দা যাবো। চলো লোকেশন দেখা যাক ভাই, ভুলভাল লাগে কেন? এই তো সামনে একটা মানে আমার মনে হয় উপরে এখানে ভাই। এ what the heck ভাই, এটা কি পাইলাম? ড্যাম পুরো ফাটাই দেবো আজকে এনিমিরা মারতে মারতে।
আজকে মারতে মারতে ফাটা দেবো, মানে এখানে গাড়ি নিয়ে চলে যাবে এখান থেকে। এখানে এনিমি নাই, উপটা আছে উপরে, উপরে এনিমিদের সাথে মজা না নেয় ভালো, কারণ এরই তো ভাই কি ভাই টেলিপোর্ট লাগায় ভাই পুরো গেমটার একেবারে কিরে পিছের থেকে মারে। ওই তো মালটু, না না কাবার থাকতে হবে। কই ভাই বুঝলাম না, দুই একটা শট তো মারলো না আমার গায়ে ঠিক করে এনিমি। যাক ভাই আমার এখানে কোনো কাজ নেই ভাই, এখান থেকে আমি সরে যাই ভাই, কারণ ভাই এগুলো ভাই সব খুব খারাপ ভাই, এগুলো মনে করো যে উপর থেকে ঠুসঠাস ঠুসঠাস কিভাবে টুপটাপ করে লাগা দেওয়া হইব। চলো কে ভাই, চলো ভাই আমরা আগে যাই। লেভেল 3-র একটা ওয়েস্ট, হ্যাঁ ব্যাকটা লেভেল 3-র ওয়েস্ট আছে, মানে ব্যাক আছে আর কি। চলো ওয়েস্ট আর্মার আপডেট করতে হবে ইনশাল্লাহ, ওইটা আর্মার আপডেট করবো। দেন ভাই গান হাতে নিয়ে নেই, এখন যাওয়া যাক ভাই। তবে নতুন ইভেন্টে Squid Game X Free Fire, ওইখানে কিছু চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, চলো ওই চ্যালেঞ্জগুলো আগে দেখি। ফার্স্ট চ্যালেঞ্জ সামনে এখানে কিছু একটা আছে, ওইখানে চলো, ওইখানে যাওয়া যাক, দেখি ভাই কি অবস্থা। ড্যাম, এই তো পাইটু কোম্পানির মালিক পাইটু, এই যে মিস্টার পাইটু। এই ভাই আমার স্ক্রিন কাজ করা বন্ধ করতে দিছিল মনে হইতাছিল, করতে মারে ভাই আমার কাছে নাকি উপর থেকে মারতেছে নাকি ভাই। কিল্লা কই আমার ভাই, কিল্লা আগে সবসময় কনফার্ম দিয়ে রাখতে হবে ভাই, এইরা ভাই ফ্রি টিপস তোমার ভাইয়ের। চলো ভাই আজকে ডিভাইসটা তো ল্যাগ কেন হইতাছে, ল্যাগ দিচ্ছে কেন, নাকি স্ক্রিন রেকর্ড করতে আমি ভুলভাল কিছু করে ফেলেছি। চলো ভাই 3টা কিল হইছে, সামনে অবশ্য আরো দুইটা দেখতেছিলাম, মনে হয় ওইটার টিমমেট আর কি ব্যাকআপ দিতেছে। ভাই সোনিয়া ক্যারেক্টার ছাড়া গাড়ি চালানো এটা বেকার, সোনিয়া ক্যারেক্টার ছাড়া গাড়ি চালানো একবারে বেকার, যদিও বা সোনিয়া ক্যারেক্টারও বেকার, কিন্তু এই দেখো গাড়ি চালাইতে হলে এই মুহূর্তে সোনিয়া ক্যারেক্টার ছাড়া উপায় নেই কা ভাই। কিন্তু এই তো ভাই যে হেড লাগছে সে ডাউন ভাই, মেয়ে মারছে, তার টিমমেট শিওর আইব।
Quadra kill.
চলো ইবার নাম হইতেছে ইবান, ইবান নাম হইতেছে, এই তো পাইটু ভাই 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 মার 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 বেটা, গাড়ি ফেটে এটা মরে যাবো গা। আবে यार কই পলাও বা তুমি, পলানোর চেষ্টা করতেছে ভাই, পলানোর চেষ্টা করার কোনো লাভ নাই মিস্টার এম বস। চলো ভাই বসগিরি ভাই করে এটার দেখ কি লোট পাওয়া যায়। শর্ট রেঞ্জে এখন একটা ফাইট হইলো না, যাক। ভাই MP5 3 লেভেলে আজকে কাছে গেলে আমার খবর আছিল। যাক বিষয় না, কোনো বিষয় না তোমার ভাইয়ের কাছে এটা। চলো আগে যাওয়া যাক ভাই, 5টা কিল হয়ে গেছে ভাই, সোলো ভার্সেস স্কোয়াড র্যাঙ্ক ম্যাচে 5টা কিল।
কিছু মনে হয় কমতাছে আমার, ইপি তো বাড়ার কথা। এক্সামেট তো ভাই গান গান এমন লাগে। চলো ভাই এখন তো চলে যায়, আমার একটা আর্সেনাল লাগবে ইমার্জেন্সি। একটা আর্সেনাল পাইলে মোটামুটি ভালো লেভেলের ওয়েস্ট আর্মার আপডেট হবে ভাই। 2 লেভেলের ওয়েস্ট আর্মার এখন সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচে যদি 2 লেভেলের ওয়েস্ট থাকে তাহলে ভাই কেমনে? সবার আগে আমি একটা আর্সেনাল খুলতে চাই, তারপর দেখা যাক। যদি বা সনিকের একটা ল আছে আমার, বাট সমস্যা নেই। তারপরও ভাই এনিমি কোন সময় কোন জাতটা মেরা দেয় ভাই বোঝা যাবে না। দেন ভাই চলো নামলাম। কি ভাই এই জায়গায় OMG ভাই, ওই গুলু কই? আমি গুলুটা সেটিংটা চেঞ্জ করছিলাম গাইস। এই ভাই রে ভাই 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 রে ভাই রে, আমি গুলু কাস্টমার সেটিং করছিলাম আমি। হ্যাঁ ভাঙ ভাঙ ভাঙ। ভাই তো ওর টিমমেট গুলো মারছিলাম নাকি ভাই? ওকে টিম অফ করে নাকি এখন? এই যে ওরে মারছিলাম মনে হয় তখন। হ্যাঁ ও আমার বদলা নিয়ে নিছে। যাক ভাই আর একটা ম্যাচ দেন ভাই, আর একটা ম্যাচ আমরা নামতাছি পিকে ভাই। গত ম্যাচে ভাই পিকে নামছিলাম ভাই, নামার সাথে সাথে সামনে নিয়ে ভাই কিংফিশার নেই ভাই, এটারে মারতে হইবে ভাই, বানাইতে হইবে এটারে। অকটা পাইয়া গেছি, বাস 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 ভাই ভাই যাই কই শেষ ভাই। স্কট সোল ভার্সেস স্কট খেলতেছিল আর এত বড় কলিজা, আমি থাকতো সোল ভার্সেস স্কট কিভাবে খেলে। চলো মোটামুটি ভাই মোটামুটি না ভাই কোনো গানই তো পাইলাম না ভালো। চলো কোনো ভাই ভিতর ঢুকা যাক। যাক প্লাজমা পাইলাম শর্ট রেঞ্জে। ও প্লাজমা ওটা নাকি প্লাজমা উঠে গেছে ভাই। ভাই সোল ভার্সেস স্কোয়াডে পিকে নামছি ভাই, বাবা যায় একেটা নিয়ে নেই দেন আপাতত একে নিয়ে। এই তো ভাই মোটামুটি ভালো গান পাই গেছি কি। এখন ভাই ওয়েস্টার্ন আপডেট করতে হবে ভাই। ভাই গত ম্যাচে যে মারা খাইছি ভাই, এই ম্যাচে ইনশাল্লাহ দেখি কয়টা কিল করা যায়। এই তো ভাই, ভাই কিল সবসময় কনফার্ম দিয়ে রাখতে হবে, এটা নিয়ম ভাই, এটা সিগমা রুল বা কিল কনফার্ম না দিলে ভাই যে কোনো সময় ও এক্সিমেটটা লাগবো ভাই। মানে এই স্ক্রিন থাকলে ভাই শরীরে না অন্যরকম একটা কারেন্ট কাজ করে। বাইরে ভাই এটা কি হয়ে যায়, কি কি নেট নিলে ও মা শেষ।
Triple kill.
এটা তো ওয়েটিং লবিতে দেখছিলাম, দিই দৌড়াদৌড়ি করতেছি। যাক বিষয় না, চলো ভাই দেখা যাক ভাই 2 কি 3 কিল, 2 কিলো না 3 কিল। চলো দেখি এক্সামেট ভাই একটু আগে যে নেটটা স্লো দিছিল না ভাই, মানে কি কমু। চলো এখন দেখা যাক ভাই, দেখলে ভাই পিটা হবে, কথা কম পিটা হবে। কি ভাই এনিমি কই ভাই, এনিমি কই, তোমরা কোথায়? বাসাধন ওই যে সামনে এটা পাঠাইতে হবে ভাই। ভাই সব জিরার মাথা লয়ে আইছে ভাই সেই না। চলো ভাই ভুলভালি মধ্যে হান যাবো না করতে মারে ভাই। এই যে পাইটু, পাইটু কোম্পানির সর্দার। কি রে ভাই ও হেমজি হে কিলো ভাই,
Quadra kill.
মাথা লাগার পরও যদি ভাই না মরে ভাই কি বলবো আর বলার কিছু নাই। করতে মারে ভাই, করতে মারে, তোমার ভাই থাকতে করতে মারে। চলো আমার মনে হয় ওই পাশ দিয়ে আছে, চলো। তবে পিরানটি পেয়ে গেল একটু বেটার হইতো। এই তো ভাই হেড কি লাগতেছে ওই ভাই ভাই লিটারালি ভাই ডাউন, স্কোয়াড শেষ ভাই, স্কোয়াড শেষ অবস্থা ভাই। দেখছো দেখছো নি, মানে 4-5 থেকে এনিমি আয়। চলো একটা ইমোট মারা যাক। ওপস ডিজে জিরায়া ভাই, কইতে কই জায়গা। যাক ভাই 6 কিল করলাম। শটগানটা নেওয়া যায় ভাই, যা গান আছে ওই গানটাই আমার মনে হয় বেস্ট হবে। তবে আমি মনে হয় SMG একটু ভালো চালাতে পারি, মানে শটগান থেকে SMG একটু বেটার চালাই, কিন্তু ভাই M10-এর বিষয় আলাদা ভাই, সবসময় M10-এর বিষয় আলাদা। চলো এই তো P90 পেয়ে গেছি গা। চলো এখন দেখা যাক ভাই, ইপি লাগবো ভাই। এটা কই, তুমি কোথায় ভাই আজকে? তুমি কোথায় আজকে? পুরো ফুল মুডে আছি ভাই আজকে ভাই, মিনিমাম তো 10 কিল তো হবেই ভাই ইনশাল্লাহ। গত ভিডিও তোমরা দেখছো, গত ভিডিওর আগের ভিডিও মেবি তোমার ফিস্ট ফাইটের ভিডিওর আগের ভিডিও যেটা আছে ওইটা তোমার এটার মধ্যে ভাই আমি মানে পুরো ফুল লজিকে আয়া পড়ছিলাম ভাই, মানে AWM নামে গেছি গেমমেন মুখের সামনে ভাই, যেই মায়ের খাইছি ভাই আজীবন মনে থাকবো। চলো তোমরা ভাই AWM দিয়া ভিডিও, মানে AWM দা পুরো র্যাঙ্ক ম্যাচ খেলা তোমরা ভিডিও দেখতে চাও নাকি? দেখলে ভাই কমেন্টে জানায় দাও ভাই, কমেন্ট করো। ভিডিও দেখে দেখে তোমরা যাও কেন? কি রেনিমি কই দেখি ভাই, চেহারা দেখাও ভাইয়া। তোমার ভাই এখনো বাচ্চা আছে কই? আবে আর এই তো বাঁচা তখন এখানে। ওয়েট what, আমার ওইটা ফাটানো দরকার। ওই চলো ওইখান থেকে এনিমি দেখা যাচ্ছে, মানে ভাই এনিমি ভাই কই যে থাকে, কি করে না করে ভাই এটা বোঝা যায় না। চলো ভাই তখন ওরা বাঁচাইতে হবে। এই তো পাইটু কোম্পানির মালিক পাইটু, সুপ্রিম পাইটু, এই তো পাইছি পাইটু রে। আর ভাই গাড়িতে নাম ভাই, এত মারার পরও যদি না মরে, আবে আর ভাই কি করবো ভাই, কিচ্ছু করার নেই মোরা। এত কি মারলাম কবে দেও ভাই, ওর লাইফই যায় নাকি, এর কি কারণে এরকম হইলো ভাই? তোমরা যদি একটা ম্যাচ দেখতে চাও নাকি পুরোপুরি বুইয়া নেওয়া, মানে solo versus squad in total বুইয়া নেওয়া, তাহলে ভাই কমেন্টে জানা দাও ভাই, পুরো ফুললি বুইয়া নেওয়া, তারপরে ভাই তোমাকে দাও ভাই। এগুলো কোনো কথা? দেখো ভাই কি ড্যামেজ দিলাম ভাই, হেঁটে সুদ্ধা লাগলো। ওর কাছে তো কোনো মানে ক্যারেক্টারও তেমন ভালো নাই, মানে ইপি মানে এইচপি যা ইপির কোনো ক্যারেক্টারও নাই, বাট তারপরও মেরে দিল। এটা কিভাবে ভাই, কিভাবে এগুলো সম্ভব হয় ভাই? আমার নেট তো ঠিক আছে ভাই, নেট তো আপাতত ঠিকই কাজ করতেছে, বাট তারপরও যদি এরকম হয়, পাগল জামগা। যা কালকে খেলা হইব ইনশাল্লাহ, দেখা যাক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ ভাই। কি।